আপনার দেখতে মনে করে যে আমি প্রথম দুই আমি কইছি যে এলো আমার মেয়েটা পড়াই দি আমি বন্ধুরা কইতাছে কি আমি পড়লে আমলে পড়াম তলকে লে পড়াম ওন তো আপনি লিখে আমি ঘাস খাই গেছি গা কি খাইছি না আপনি আমার ঘাস খাইছেন ঘাস হ্যাঁ ঘাস কার গয় ঘাস যে নাটক সিনেমা জানি কি জানি কয় ঘাস ঘাস না জানি কি ঘাস ও ক্রাশ ও ইয়া কি হইলো না আপনি কি আমার ঘাস খাইছেন কিনা আমি ঘাস খাই না আমি ক্রাশ খাইছি ক্রাশ খাইছেন তো লাভ হবে

বাবু কেছে তার মনে শাকসব দিব না আর কেউ না কাজে খুব ব্যস্ত ছিলাম এই কারণে তো কি বল তোমার তো ভালো জানো আজকে একটা ব্যাক কল এসেছিল আমার কাছে ব্যাক কল হুম ও আয়শা বলে আমি দেখিনি কি সে ঘাস খাইছে ঘাস খাইছে ক্রাশ খাইছে না ক্রাশের বদল ঘাস খাইছে ও আচ্ছা আচ্ছা তো কই ব্যাগ কলটা এই তো পার্কে বসে আছিলাম ওই জায়গায় ওই জায়গায় এসেছিল আচ্ছা আমার তো বর্তমান সময়টা খুব খারাপ যেতে আছে হুম কাজ করো ওরে ম্যানেজ করো অত বড় একটা অ্যামাউন্ট হাতায় নি আমরা যেহেতু <laughs> <laughs>

আলেকুম আসসালাম আসলামু গাকা আলাইকুম সালাম আচ্ছা কাকা কেমলা কি হইছে তোর কাকা লাগে আমি তোর বলে বলো জোরে দিন

ঠিক আছে আচ্ছা এরপর ব্যাক সাথে কি হলো দেখতে হলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন শীঘ্রই আসছে পার্ট টু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখেন ধন্যবাদ